গল্পের নাম শূন্যতার ভেতর ভালোবাসা। গ্রামের প্রান্তে একটি ছোট্ট বাড়ি। বাড়িটিতে থাকত রফিক ও তার স্ত্রী নাসরিন। বিয়ে হয়েছে ৮ বছর, কিন্তু আজও তাদের সংসারে শিশু আসেনি। প্রথম কয়েক বছর দুজনেই খুব আনন্দে ছিল, হাসি, ভালোবাসা, স্বপ্নে ভরা জীবন। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের চোখে দোষী হয়ে উঠল নাসরিন। গ্রাম শহরের লোকেরা পিছনে ফিসফিস করে বলতো, নাসরিনের কোলে নাকি ভাগ্য নেই, মেয়েটা সংসারে শিকড়ই গজাতে পারল না। প্রথমে রফিক এসব কথায় পাত্তা দিত না, কিন্তু ধীরে ধীরে আত্মীয় স্বজন, প্রতিবেশী আর মায়ের চাপ তার মনে সন্দেহ বুনে দিল। রফিক বদলাতে শুরু করল। চোখের ভাষা ঠান্ডা হয়ে গেল, কথার স্বর কঠিন হয়ে উঠল। একদিন সন্ধ্যায় নাসরিন চা নিয়ে বসের ঘরে এলো। রফিক চুপচাপ বসে আছে, চোখে অনিশ্চয়তা। তুমি এত চুপ কেন রফিক? দীর্ঘ শ্বাস ফেলল নাসরিন, আমরা তো বহুবার ডাক্তার দেখিয়েছি, চিকিৎসা করিয়েছি, কিন্তু কিছুই হচ্ছে না। মা বলছে এভাবে জীবন যাবে না, আমি ডিভোর্স দিতে চাই। কথাগুলো নাসরিনের কানে ঢুকল, হৃদয় তা মেনে নিতে পারল না। তার বুকের ভেতর যেন কেউ ছুরি চালিয়ে দিল। চোখের জল গাল বেয়ে নামতে লাগল, কিন্তু সে শান্ত গলায় বলল, তুমি কি ভেবেছ এই কষ্ট শুধু তোমার? আমি প্রতিদিন আয়নায় তাকিয়ে নিজেকে প্রশ্ন করি, আমি কি অসম্পূর্ণ নারী? আমি চেষ্টা করিনি? নাসরিনের কণ্ঠ কাঁপছিল। তুমি জানো রফিক, ডাক্তার বলেছিল তোমার শরীরেও সমস্যা আছে, কিন্তু আমি কাউকে বলিনি, কারণ আমি ভেবেছিলাম আমাদের ভালোবাসা সন্তান ছাড়াও বেঁচে থাকতে পারবে। রফিক অবাক হয়ে তাকাল। নাসরিনের চোখে কষ্ট, কিন্তু তাতে ছিল গভীর ভালোবাসা। সে ধীরে ধীরে বলল, রফিক, সন্তান থাকা সুন্দর, কিন্তু সন্তান না থাকলে কি ভালোবাসা শেষ হয়ে যায়? আমরা চাইলে এতিমখানা থেকে একটা বাচ্চা নিতে পারি, তাকে আমরা দুজন মিলে মানুষ করব। সেই সন্তান শুধু আমার বা তোমার হবে না, হবে আমাদের হৃদয়ের সন্তান। রফিকের বুকের ভেতর কিছু যেন নড়ে উঠল। সে বুঝতে পারল সমাজের কথায় নিজের সবচেয়ে বড় সুখ হারাতে যাচ্ছিল। ধীরে ধীরে এগিয়ে এসে সে নাসরিনের হাত ধরল। ক্ষমা করো নাসরিন, আমি ভুল বুঝেছিলাম। সন্তান শুধু রক্তের সম্পর্ক নয়, ভালোবাসার সম্পর্কও হতে পারে। সেদিনের পর তারা সমাজের চোখ উপেক্ষা করে নতুন করে জীবন শুরু করল। কয়েক মাস পর এতিমখানা থেকে এক ছোট্ট মেয়েকে দত্তক নিল তারা। মেয়েটির হাসি তাদের শূন্য ঘরে আলো জ্বালিয়ে দিল। আর রফিক বুঝল, সন্তান জন্ম দেওয়া নয়, সন্তান মানুষ করাই আসল পিতৃত্ব ও মাতৃত্ব। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব, ফলো করে রাখুন।